আর ওইখান তো মাহফুজ ভাই আর বলবে না উনি কথা, উনি আর কথা বলবে না, ওনার কথাই শেষ হয়ে গেছে।
কারণে, কারণ সান্ডার যেমন তেল বেশি, ঠিক একই রূপ ভাবে আমাদের মাহফুজ ভাইয়েরও বেশি তেল বেড়ে গিয়েছে।
আচ্ছা, সান্ডা মিন্ডি হচ্ছে যে একটা মরুভূমির প্রাণী, এটা মরুভূমির প্রাণী, কিন্তু হচ্ছে যে আমাদের যে মাহফুজ ভাই, উনি যে কাজগুলি করতেছে লিটারালি, উনি সামান্য একটা বোতল পর নিয়ে সে কোথায় যাচ্ছে, সে যাচ্ছে যে হসপিটালে সিটি স্ক্যান করাতে। এটা কোনো কথা? সামান্য বোতল পর নিয়ে ওইখানে আমাদের ভাইয়েরা বোনেরা টিয়ার শেল খাইছে, এরপর হচ্ছে যে ওনার টিয়ার শেল খাইছে, তারপর পুলিশের লাঠি চার্জ করছে, পুলিশ গরম পানি ফেলাইছে, কেউ তো যায় নাই সিটি স্ক্যান করতে, তারা আরো গুরুতরভাবে আহত, তারা তো ওনার মতো সামান্য বোতল পর নিয়ে যায় না। অনেকে অনেকে ইট পাটকেলেরও ছোড়া খাইছে। একজন ভাই দেখলাম ওনার দাড়ি ফেটে গেছে, উনি তারপরও আবার আসছে। প্রথম দিন প্রথম দিন ওনার দাড়ি ফাটছে, হ্যাঁ। আর ওইখান তো মাহফুজ ভাই আর বলবে না উনি কথা, উনি আর কথা বলবে না, ওনার কথাই শেষ হয়ে গেছে লিটারেলি।
আচ্ছা, বাংলাদেশে বা বিশ্বে এত ধরনের প্রাণী থাকে, আপনার সান্ডাটাকে বেছে নিলে কেন? এটা আসলে বৈশিষ্ট্য কেন?
এটা।
মানে ওনার চিকিৎসার জন্য। আচ্ছা, বোতল পড়ার বিষয়, আচ্ছা আপনার কাছে আমরা জানতে চাচ্ছি যে
সামান্য একটা বোতলের আঘাতে সে আছে মূর্ছা চলে গিয়েছে, তার এতই গায়ে তেল, সে আর কথাই বলতে ইচ্ছুক নাই আমাদের সাথে। এই জন্য আমরা তাকে সান্ডার সাথে তুলনা করছি।
মাথায় বোতল পড়ার কারণে নাকি এমআরআই করতে আমরা শুনলাম, এটা একটা বোতল পড়ার থেকে আসলে এমআরআই করতে হয় কিনা?
জি জি, সেটা তো আপনারাই, আপনারা মিডিয়া আপনারাই ভালো বলতে পারবেন যে আসলে একটা বোতলে মাথার কি পরিমাণ ক্ষতি হতে পারে। সেই বোতলে পানি পর্যন্ত ছিল না, তার ওয়েট কতটুকু হতে পারে আপনারা একটু ভেবে দেখুন যে সেই বোতলের আঘাতে সে সিটি স্ক্যান করে ফেলছে, তাহলে তার সিটি স্ক্যানে কি বার হয়েছে?
তাহলে ওইখানে কি
বউ, হ্যাঁ কি বার হয়েছে তার সিটি স্ক্যানে? সামান্য একটা বোতলের আঘাতে সে সিটি স্ক্যান করতে চলে যায়। তাহলে এই যে জগন্নাথের অধিকাংশ স্টুডেন্ট যারা হচ্ছে আহত হয়েছে তাদের কি হয়েছে? তারা সিটি স্ক্যান করতে চলে গেছে। তাহলে তো সরকারের উচিত ছিল জগন্নাথের স্টুডেন্টের আগে বরাদ্দ দেওয়া সিটি স্ক্যান করার জন্য, যে তারা তো পুলিশের।